এই দেখেন, আমি চিংড়ি মাছের বড়ি করব। এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর এতে আছে শাহি জিরা, গোলমরিচ আর গরম মশলা আর কাঁচামরিচ আর ধনে। শাহি জিরা, গোলমরিচ, ধনে, কাঁচামরিচ, গরম মশলা একসাথে বাটা। আর এই যে চিংড়ি মাছ, মাঝারি ধরনের চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে গরম জল করে ধুয়ে নিয়ে বেটে নিলাম। এই দেখেন, শিলে ফেলিয়ে বেটে নিয়েছি। দেখেন আমি কীভাবে বড়ি করছি। আচ্ছা, আমি চিংড়ি মাছের বড়ির রসা করব। এই যে চালের গুঁড়ো, সামান্য চালের গুঁড়ো নেব। আপনারা চালের গুঁড়ো না থাকলে ময়দার গুঁড়ো দেবেন। আমি বেসন ব্যবহার করি না, বেসনটা কেমন গন্ধ লাগে, আমার ভালো লাগে না, তার জন্য আমি চালের গুঁড়ো কিংবা ময়দার গুঁড়ো ব্যবহার করি, ময়দা ব্যবহার করি। এই দেখেন, পেঁয়াজ বেটে রাখছি, পেঁয়াজ বাটা দিলাম, সামান্য রসুন বাটা দেবো, আদা বাটা দেবো না। এই যে শাহি জিরা, গোলমরিচ, ধনে, গরম মশলা বাটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একসাথে মিক্স করে নেব। এই যে লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। এই যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই যে মিক্স করে মেখে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে দেবো। চিংড়ি মাছের বড়ার রসা, চিংড়ি মাছের বড়ার রসা বানাচ্ছি। হয়তো বিদেশে নাম, এর একটা নাম দিয়ে দিত অন্যরকম, কিন্তু আমাদের দেশে আর দেশিভাবে নাম দিলাম চিংড়ি মাছের বড়ার রসা। এখন পিঠ ফিরিয়ে দিচ্ছি।
খুব সুন্দর লাগে চিংড়ি মাছের বড়া। এই চিংড়ি মাছের বড়া খেতে খুব দারুণ লাগে। এই বড়ার রসা করলে আরও সুন্দর লাগবে খেতে। বললাম না, এক এক দেশে এক এক রকম নাম দিয়ে থাকে। আমি বাঙালি ভাষায় নাম দিলাম চিংড়ি মাছের বড়ার রসা। দেখবেন কি সুন্দর লাগে। এ ভাঙবেও না, চালের গুঁড়ো দিয়েছি, ময়দা দিলেও ভাঙবে না, খুব সুন্দর হবে। আপনারা যে যেটা দিতে ভালোবাসবেন, খেতে ভালোবাসবেন, সেরকম চালের গুঁড়া দেবেন, কেউ নেই কেউ ময়দা দেবেন। বেসন দিলে ভালো লাগে না, ময়দার চালের গুঁড়ো দিলে খুব সুন্দর ভালো লাগে, খেতে ভালো লাগে দারুণ। দেখুন কালারটা দেখুন, আর ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি লাল করব না, করলে ভালো লাগবে না, এরকমই করলে ভালো লাগে। এবার এগুলো আমি উঠাই নেব। তেল দিচ্ছি কড়াইতে, তেল দেওয়ার পরে পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ, রসুন, আদা বাটা সব একসাথে দিচ্ছি। সামান্য একটু চিনি দিলাম। সামান্য একটু চিনি দেবেন কালারের জন্য। আর হালকা হালকা আঁচে ভেজে নিতে হবে, 2 থেকে 3 মিনিট ধরে বাদামি কালার করে ভেজে নিতে হবে। আপনারা বাদামি কালার করে ভেজে নেবেন।
খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। খুব সুন্দর সেন্ট বেরোলে বুঝে নেবেন যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আদা রসুনের সেন্ট। এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দেব। মশলা কষানোর জন্য জল দেব। পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দেবো। যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন, কারণ আমরা একটু ঝাল খাই বেশি, তাই ঝালটা দিই বেশি। ঝাল না দিলে আমাদের মজা লাগে না। এই মশলাটা আমি ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এবার দেখুন তো মশলা কি কষানো হয়ে গেছে, আপনারা দেখে বলুন দিদিভাইরা। এই যে দেখুন মশলার উপরে তেল উঠে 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 গেছে, দেখছেন? মশলার উপরে তেল উঠে গেছে। মশলার উপরে যখন তেল উঠে যাবে তখন ভাববেন যে মশলা কষানো হয়ে গেছে। দেখেন মশলার উপরে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। অল্প একটু জল দিলাম। এভাবে আমি 2 মিনিট ফুটাবো, 2 মিনিট ফুটিয়ে নেব। আপনারা অপেক্ষা থাকুন চিংড়ি মাছের বড়ার রসা খাওয়ার জন্য। এই যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। এভাবে আমি আবারও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব।
যে দুধ, খাঁটি গরুর দুধ, এ সামান্য একটু দিয়ে দেবো। আর বড়ার কিন্তু পরিমাণটা অল্প আছে, তো অল্প একটু দুধ দিয়ে দিলাম। আর চুলার জালটা লোতে রাখলাম। এ বেটে রেখেছিলাম সাইজিরা, গোলমরিচ, ধনে, গরম মশলা, কাঁচামরিচ, এগুলো দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যদি দুধ না থাকে, দুধটা বাদ দিয়ে এভাবে রান্না করবেন, এভাবে রান্না করবেন, দুধ বাদ দিয়েও ভালো লাগবে খেতে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি খাওয়ার জন্য, দেখার জন্য চলে যান আমার আইডিতে, Snigdha Barmon Eti, এই চ্যানেলের ভিতরে ঢুকে যান, দেখবেন নানা ধরনের রান্না দেখতে পাবেন সেখানে। এই মশলাটা দিয়েছি, তার জন্য আমি 2 মিনিট ঢেকে দেবো। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখেন 2 মিনিট পরে আমি ঢাকনিটা উঠালাম। এই যে আমার হয়ে গেছে চিংড়ি মাছের বড়ার রেসিপি, চিংড়ি মাছের বড়ার রসা। আপনারা এভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। চুলাটা একদম নিভিয়ে দিলাম। এই দেখেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। তাহলে সবাই ভালো থাকেন দিদিভাইরা, আর এভাবে চিংড়ি মাছের বড়া বানিয়ে রসা বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে।